আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমার বেশি আমার বাবার কথা মনে হতেছে, আমার বাবার কথা আমার বেশি মনে হইতেছে আজকে। দেখেন, বাবা মা যেরকমই হোক, বাবা মা সন্তানের মাথার ছায়া হয়, ঠিক আছে? বাবা মা যতদিন বেঁচে থাকে এতদিন সন্তানের একটা শরীরে একটা এনার্জি থাকে, একটা শক্তি থাকে, একটা মানে একটা সাহস থাকে। আপনারা বললে বিশ্বাস করবেন কিনা জানি না। তো আজকে আমার ভিডিওটা সবাই দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন যারা নতুন, আর যারা আগের থেকে করছেন সবাইকে ধন্যবাদ। আর যারা আমার youtube চ্যানেলে ফ্যামিলি আছেন সবাই আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটা করা এই কারণ, আমার বাবার কথা অনেক মনে হইতাছে। কথা বলছিলাম আমি সকালে, আজকে অনেকদিন ধরে নেটের কারণে কথা বলতে পারি নাই, নেট ছিল না দেশে, অনেকদিন ধরে কথা বলতে পারি নাই। আপনাদেরকে বললে বিশ্বাস করবেন কিনা, আমার বাবা আমাকে ভালোবাসে বেশি, কিন্তু প্রকাশ করে না, কিন্তু আমাকে অনেক ভালোবাসে। আমার বাড়িতে সব কিছু আমার বাবা দেখে শুনে রাখে। আমার বাড়িতে এখন আমার ঘরের কাম চলতেছে, মানে আমার বাড়ির কাজ চলতেছে, আমার বিল্ডিংয়ের কাজ চলতেছে। এসব কিছু আমার বাবা সামলায়, সব কিছু আমার বাবা দেখে। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, বাবা যদি না থাকতো তাইলে হয়তো বাবা যতটুকু করতেছে আমার জন্য, আমার বাড়ির জন্য, এতটুকু হয়তো আমি কারোরই দিয়ে করাইতে পারতাম না, কাউকে দিয়ে করাইতে পারতাম না। আমার বাবা বাড়িতে, আমার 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 বাবার বাড়িতে ওইখানে থাকে না, আমার বাড়িতে গিয়া থাকে রাতের পর রাত। আমি দেখছি, আমি ছুটিতে ছিলাম, আমি দেখছি আমার বাবা খোলা খোলা ঘর, খোলা বাড়ি, নতুন নতুন হয়েছে ওই সময়, দরজা জানালা কিছুই ছিল না, জাস্ট খালি মানে নতুন হয়েছে, কাজ চলতেছে। ওখানে মানুষের মাল সামান আছে, মিস্ত্রিরা যারা কাজ করে। আমার বাবা একা একা গিয়ে ওখানে ফড়ি দেয়, ফড়ি দিত, সারা রাত ওখানে থাকতো একা একা। তাই বলি, বাবা মাকে সারা জীবন কাজ করে যতই টাকা পয়সা দেন আপনি, বাবা মার ঋণ কখনো শোধ হয় না, ঠিক আছে? বাবা মা বাবা মাই হয়। কিন্তু আমি আমার বাবার দিকে তাকায় আমি আমার ভাইদেরকে অনেক টাকা পয়সা দিছি, উপকার করছি, অনেক কিছুই আমি ওদেরকে ওদের মানে সমস্যা সমাধান করছি, শুধু আমার বাবার দিকে তাকায়া। কেন আমি জানি বাপ মার জন্য করলে এগুলি কখনো বিফলে যায় না। আল্লাহ আপনাকে একদিক দিন একদিক দিয়ে দিবে। আমি আমার ঘরের কাজ বন্ধ রাখে আমি আমার বাবার ঋণের জন্য, আমার বাবা ঋণ নিছিল ব্যাংকের থেকে, আমার ঘরের কাজ বন্ধ রাখে আমি আমার বাবার ঋণ দিছি 4-5 লাখ টাকা। আমি আমার বাবার ঋণ শোধ করছি ব্যাংকের, আমার ঘরের কাজ বন্ধ করে রাখছি। আমার একটাই আশা ছিল যে ইনশাআল্লাহ আল্লাহ আমাকে কাজ করার তৌফিক দিবে, আমার ঘরও হবে। তো এখন আমার বাবার ঋণ সব শোধ হয়ে গেছে। আমি আমার ঘরের কাজও আলহামদুলিল্লাহ অনেকটা আগুয়ে আনছি, কাজও চলতেছে। কিন্তু আমার একটুও মনে কষ্ট লাগে না, কষ্ট লাগে নাই যে আমি আমার বাড়ির কাজ না করে আমার বাবার এতগুলি টাকা দিলাম, আমার ভাইদের জন্য ঋণ শোধ করলাম, আমার একটুও খারাপ লাগে নাই। কেন জানেন? আমি জানি বাপ মার জন্য করলে আল্লাহ এটা কখনো বিফলে ফেলায় না, এটা আপনাকে একবার না একদিক দিয়ে না একদিক দিয়ে পুরস্কার আপনাকে দিবে। এই যে আমার বাড়িতে পরশুদিন আমার একটা মোটর চুরি করে নিয়ে গেছে, পানির মোটর, মানে পানি তুলে যে মোটর। আমার বাবা মাগরিবের নামাজ পড়তে গেছে, নামাজ পড়ে আসা দেখে আমার মোটরটা নাই। আপনারা বললে বিশ্বাস করবেন না, আমার বাবা সারা রাত ওইখানে বসে আসছিল, মানে দেখার জন্য মোটরটা কে নিয়ে গেছে, কোথায় লাগছে। সারা রাত ওখানে 3:30 পর্যন্ত রাত্রের আমার বাবা ঘুরছে চারিবগলে যে মোটরটা কোথায় নিছে। কেন চিন্তা করে যে আমার মেয়ে অনেক কষ্ট করে ওখানে চাকরি করে, আমার মেয়ের কষ্টের টাকা।
তাই আজকে বাবা আছে বিলাই আপনার সব কিছু হেফাজত করতে পারেন, হেফাজতে থাকে বাবা আছে বিল্লা। বাবা না থাকলে আপনি এগুলি কেউ দেখতো না। যতই মানুষকে আপনি আপন মনে করেন, বাবার মতন কেউ করবে না। আমার বাবা সারা রাত পরি দিয়ে আমার মোটরটা উদ্ধার করছে। তো এটাই বলি, বাপ মার জন্য আপনি যতই টাকা পয়সা দেন, বাপ মা কখনো আপনার ক্ষতি চাবে না। বাপ মার দোয়া আপনার কাজে লাগবে। তাই যত কিছুই করেন না কেন বাপ মার খোঁজখবর রাখবেন, বাপ মার পাশে থাকবেন। আপনার বাবা মাকে যতই টাকা পয়সা দেন না কেন ওগুলি হিসাব করবেন না, এগুলি থেকে বেশি আপনাকে আল্লাহ দিবে। তো আজকে ভালো থাকবেন, এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।